Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন ঘড়িতে হচ্ছে 8টা বাজে, তো এখন থেকে ব্লগটা এখন শুরু করছি। সারাটা দিন আমাদের কিভাবে যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সকালবেলা আমি এখানে বাসি কাজকর্ম সব সেরে নিই, মানে ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা, ঝাড় দেওয়া, সোনার জামা কাপড় কাচা, এগুলো সব করে নিই। আর এদিকে মা রান্নাঘরে চলে আসে, এসে রান্না যা রান্না বান্না, সকালের খাবার দুপুরের খাবার একসাথে করে নেয়। আর রাতে একটু সেদ্ধ ভাত করি, এরকমভাবেই কেটে যায়, যেহেতু দুপুরে তরকারি থাকে। তো দেখো আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। আর এখানেও মা রান্নাঘরে চলে এসেছে। আমার এখানে বাসি কাজকর্ম সব হয়ে গেছে। এবার আমি যাব স্নান করতে, স্নান টান করে তারপরে পুজো করব। পুজো টুজো করে তারপরে মেয়েকে খাওয়াবো। তাহলে চলো, তাহলে ভ্লগটা দেখতে থাকো।
দিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা করছি, আলু দিয়ে মাছের ঝোল করব, আর কিছু করব না। আর তো শাক আছে, দেরি হয়ে যায় সকালবেলা, ছেলেকে ভাত দিয়ে দেবো। মাছগুলো আমি ভেজে নিই তাহলে। দুটো ভোলা দু রকম মাছ আছে, এই ভাজা যা ছিল ঘরে এটা দিয়েই করে দিচ্ছি এখন তাড়াহুড়ো করে। এখন 8টা বেজে গেছে। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বৌমা এখন তো নেই, বৌমা আবার বাচ্চাকে দেখতে গেছে, এই জন্য একটু অসুবিধা হয়। ভাত প্রায় হয়ে এসছে আমার, মাছটা আমি এখন নামিয়ে নিই, মাছের ঝোল বসিয়ে দেবো। ভাত আমার হয়ে এসছে, আলুটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। গুঁড়ো মশলা তো একটুখানি জল দিয়ে দেবো, নাহলে পুড়ে যাবে। এর মধ্যে টমেটো দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। এদিকে ভাতটা হয়ে গেছে, আমি নামিয়ে নিই। আলুটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে, এবার আমি জল দিয়ে দেবো। সকালবেলা একটু তাড়াহুড়া থাকে তো, আর কিছু রান্না করব না। কালকে শাক আছে, ওটা গরম করে নেবো একটু।
আমি এখন ভাতটা নামিয়ে নিই। মাছের ঝোলটা এখানে ফুটছে, আর এখানে মাছ ভেজে রেখে দিয়েছি। আর এখানে কালকে অনেকটা শাক করে রেখে দিয়েছিলাম, সেই শাকটা এখন গরম করব। আর কিছু এখন করব না। আর বৌমা পরে আবার বাচ্চার জন্য মাছ আলাদা করে করে নেবে। ভাত আমার হয়ে গেছে। কি হয়েছে? ঢাকা দেবো, থাক, দেখি কতটা হলো। আলু সেদ্ধ হয়ে গেছে। তখন নুন অল্প দিয়েছিলাম, এখন আরেকটু দিয়ে দেবো। এবারে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। সকালবেলা একটু তাড়াহুড়া থাকে। এবার আর একটু ঢাকা দিয়ে দেবো। আর শাকটা গরম করে নেবো, তাহলে এখন হয়ে যাবে তাড়াহুড়োর মধ্যে। এখন ছেলে টিফিন কৌটোকাটা ধোবো, ধুয়ে টিফিন গুছাবো, তারপরে ছাতু মুড়ি খেয়ে যায়, ছাতু মুড়ি গুছাবো। কালকে অনেকটা শাক করে রেখেছিলাম, নষ্ট হয়ে যায় বলে সব একবারে করে রেখেছি। এই যে এখন শাকটা এদিকে গরম করে নিচ্ছি, ঢাকা দিয়ে দিই। তাড়াতাড়ির জন্য এখানে মাছের ঝোলটা ঢেলে দিয়েছি, এর ভেতরে হয়ে যাবে তাড়াতাড়ি। ছেলে চান করতে গেছে তো, হয়ে গেছে আমার। এবার নামিয়ে দেবো। শাকটাও গরম হয়ে গেছে আমার, হয়ে গেছে। এদিকে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এদিকে শাকটাও আমার হয়ে গেছে গরম করা। ভালো করে একটু ফুটিয়ে না দিলে গরমের দিন নষ্ট হয়ে যাবে, যার জন্য একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম।
হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার ঠান্ডা হোক, ঠান্ডা করতে দেবো। ভাতের হাঁড়িটা তুলে নিই। এখন সব চাই টিফিন কৌটো গুছিয়ে নিই। বৌমা ওদিকে পুজো করতে গেছে তো, যে এখানে সব ঠান্ডা করতে দিয়েছি। ভাত তরকারি সব ঠান্ডা করে নিই, নাহলে গরমের দিন তো খারাপ হয়ে যাবে, যার জন্য ওটা ঠান্ডা করে দিচ্ছি। আর এখানে আমি টিফিন কৌটোগুলো সব ধুয়ে নিই। যে এখানে সব গুছিয়ে নিয়েছি, টিফিন কৌটো টোটো সব ভাত ফাত সব গুছিয়ে নিয়েছি। এবার টিফিন কৌটোগুলো সব ভরে দেবো ছেলেকে। ছেলে এখন ছাতু মুড়ি খেয়ে নিচ্ছে।